নীরব পরিশ্রমী একদিন সবচেয়ে জোরে কথা বলে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার শেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি একটি ভালো কাজ করার জন্য যাচ্ছি। এখানে কতগুলা কুকুরের বাচ্চা আছে, এই কুকুরের বাচ্চাগুলাকে খাবার দিব। দেখি আরেকদিন তো আপনাদেরকে দেখাইছিলাম কুকুরের বাচ্চাগুলা, ছয়টা কুকুরের বাচ্চা একসাথে থাকে। এটা হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এখানে ভোট কেন্দ্র আছে, ভোট কেন্দ্র হবে, এই জন্য হচ্ছে আজকে দেখা যায় অনেক বিডিআর আসছে, এসে কেন্দ্র পরিদর্শন করতেছে। এখানে যে ভোট কেন্দ্র হবে, ভোট গ্রহণ কেন্দ্রের জন্য হচ্ছে বিজিবিরা আসছিল, আইসা পরিদর্শন করে গেছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এইবার দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে খুব কড়াকড়ি হবে যা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে একটা কেন্দ্র আমাদের ধোবাউড়াতে, ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এইখানে গণভোটের জন্য হ্যাঁ এটাও টানায় দেওয়া হয়েছে। প্লাস পাশাপাশি হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি সিসি ক্যামেরা দেওয়া হয়েছে। এই যে এখানে একটা সিসি ক্যামেরা। তারপর এটা হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার ঈদগাহ মাঠ, আর এটা হচ্ছে পুরাতন বিল্ডিং। এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা সিসি ক্যামেরা দিছে। এটা হচ্ছে ভোট গ্রহণের জন্যই হচ্ছে এই সিসি ক্যামেরাগুলো স্থাপন করা হয়েছে। আবার আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক বিজিবি আসছে, আইসা হচ্ছে পরিদর্শন করে গেছে। চাচা কি আনতাছুন? কি মাছ? সিলভার। ওহন মাছ ছাড়ার সিজন কই ছাড়বেন এটি?
এই সামনে
মাদ্রাসার দিকে
না, হেলমেটটা চলো বাসা।
ও এখন তো মাছ ছাড়ার অফ সিজন না, ওহনি সময় না? এটি কেজি হিসাবে নাকি? কত টাকা কেজি? কত টাকা কেজি? ও মেলা দাম। মামুনি এই বাট্টি লও তো, এই কুকুরের বাচ্চা এনো আছে, দেতেই দাও তো। খা খা খা,
কুত্তার মাটা ওই যে কুত্তার বাচ্চা।
আহ আহ তো
ওই
আহ আহ আহ,
কুত্তা
খুব ক্ষুধার্ত খাইতেছে।
কুত্তা তো বাচ্চা।
এই যে আমাদের কাছে কচি কচি কাঁঠাল হয়ে বইরে গেছে, কাঁঠাল মুঞ্জি কি পরিমাণ কাঁঠাল হয়েছে। ওই যে উপরেও ঝুলিয়া রয়েছে অনেক কাঁঠাল। কাঁঠালের সিজন চলে আসতেছে, আম কাঁঠালের মুকুল আসা শুরু হয়ে গেছে।
আমার আজকের খাবার হচ্ছে আমার প্রিয় টমেটো। শীতকাল যতদিন থাকবে ততদিন তো টমেটো থাকবেই। আর হচ্ছে আমার গাছের লাউ, কালকে যে লাউ তুলে আনছিলাম দেখছেন, এই লাউ। আর এটা হচ্ছে শিম ভাজি আর আলু ভাজি। আর একটা কথা বলতে চাই, আমি হচ্ছি নাসুর বান্দা ইউটিউবার বা ফেসবুকার যাই বলেন, একটানা ভিডিও দিয়ে যাইতেই থাকবো, যাইতেই থাকবো, যাইতেই থাকবো, একদিন সফল হব ইনশাআল্লাহ। আম গাছে আমের মুকুল আইসা ভরে গেছে। আমাদের ময়মনসিংহ অঞ্চলের বাসায় এগুলারে আমের বোল বলে। আমের ফুল আসলে বলে আম গাছে বোল আসছে। যে পরিমাণ আমের মুকুল আসছে এই পরিমাণ আম হইলে এবার আম খায়া একবারে আপত্তি মিটবে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস শেষ হয়ে গেল। আর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ। সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে ধানের শীষের পোস্টার লাগানো। নির্বাচন হচ্ছে আর মাত্র বারো দিন আছে। এই সাইডে আবার দেখতে পাচ্ছি স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা সালমান ওমর রুবেলের পোস্টার লাগানো। বাংলাদেশে নির্বাচনী আবহাওয়া পুরাদমে চলতেছে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, আর বারো দিন পরেই দেখা যাবে বাংলাদেশের নতুন সরকার কে হয়। পশ্চিম আকাশে সূর্য ডুবে গেছে, এখন হচ্ছে শীতকাল, মাঘ মাস চলতেছে। কুয়াশা কুয়াশা একটা ভাব, মানুষজন বাজারে যাচ্ছে, কেউ আবার বাজার থেকে বাড়িতে ফিরে যাচ্ছে।